I mean, it's not the hardest shot he'll ever hit, but he's gone through a clutch of players and it has gone right in the corner. Ochoa perhaps.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, দু হাজার একুশ সালে বার্সেলোনার সঙ্গে দীর্ঘ সম্পর্কের ইতি টেনে ফরাসি ক্লাব পিএসজিতে যোগ দেন লিওনেল মেসি। তার বেশ আগে থেকেই ফরাসি ক্লাবটিতে খেলেছিলেন কিলিয়ান এমবাপ্পে। মেসি পিএসজিতে যোগ দেওয়ার পর যেন ক্লাবটি পূর্ণতা পায়। যদিও ইউরোপিয়ান প্রতিযোগিতায় পিএসজি তখন তেমন কিছুই করতে পারেনি, তবে মেসির সঙ্গে খেলাটা যে কতটা উপভোগ করেছেন এমবাপ্পে তা প্রকাশ করেছেন তিনি। মেসির সঙ্গে খেলাটা সৌভাগ্যের বিষয় বলে মনে করেন ফরাসি এই তারকা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। মেসির সঙ্গে যেই খেলেছেন তারই নিজেদের ভাগ্যবান মনে করেছেন। ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা কিলিয়ান এমবাপ্পেও সেটাই বললেন। ফরাসি অনুষ্ঠান টেলিফুট এ মেসির সঙ্গে খেলার বিষয়ে কথা বলেছেন এমবাপ্পে। ফরাসি এই তারকা বলেন, আমি ভাগ্যবান ছিলাম যে মেসির সঙ্গে খেলতে পেরেছি। আমি কখনো ভাবিনি যে আমি তার সঙ্গে খেলবো, কারণ আমার স্বপ্ন ছিল সবসময় রিয়াল মাদ্রিদ। আমি কখনো বার্সেলোনার যোগ দেওয়ার কথা ভাবিনি। আমি সত্যিই অবাক হয়েছিলাম, কারণ ড্রেসিং রুমে সবকিছুই খুব স্বাভাবিক ছিল। যখন আপনি বিখ্যাত হন তখন অনেকেই আপনাকে একজন ব্যক্তি এবং একজন খেলোয়াড় উভয় হিসেবেই পরিমাপ করবে, কিন্তু মেসিকে সবাই সম্মান করে এবং সে একজন অনন্য খেলোয়াড়। তার সঙ্গে খেলাটা সত্যিই একজন খেলোয়াড় হিসেবে আমাকে খেলাটি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করেছে। পিএসজিতে মেসি ও এমবাপ্পে দুই মৌসুম একসঙ্গে খেলেছেন। চ্যাম্পিয়ন্স লিগ জিততে না পারলেও তখন লিগ শিরোপা ও ঘরে লিগ জিতেছিল পিএসজি। দু হাজার তেইশ পিএসজি ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। সেখানেও মাঠ মাতিয়ে যাচ্ছেন আর্জেন্টিনার অধিনায়ক। অপরদিকে দু হাজার চব্বিশ সালে পিএসজিতে ছেড়ে অপরদিকে দু হাজার চব্বিশ সালে পিএসজিকে ছেড়ে স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে।